আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তির সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ 6 এপ্রিল 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার সাদা উত্তরপত্র ও অন্যান্য সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ এই যে তোমাদের 24শে এপ্রিল থেকে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, এটার সাদা উত্তরপত্র কিন্তু ইতিমধ্যে বিতরণ শুরু হয়েছে এবং এখানে বেশ কিছু কেন্দ্রের নাম দেওয়া আছে যেখান থেকে কলেজ কর্তৃপক্ষগুলো বা সেন্টারগুলো এই সাদা উত্তরপত্র সংগ্রহ করে নিতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, এটা অতটাও তোমাদের জন্য গুরুত্বপূর্ণ নয়, কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে। পরীক্ষা তো 24শে, তাই না? আর আজকে কিন্তু কলেজ কর্তৃপক্ষ কলেজ কিন্তু ওপেন করা হলো। প্রায় 37 দিন ছুটি ছিল রমজান এবং ঈদের জন্য। তো আজকে কলেজ খুললে হয়তো দেখা যাবে এই সপ্তাহের মধ্যেই তোমাদের অ্যাডমিট কার্ডটা ইস্যু হয়ে যাবে। তো অ্যাডমিট কার্ড প্রকাশিত হওয়া মাত্রই আমরা সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। তোমরা অ্যাডমিট কার্ডটা সংগ্রহ করে নিবে। অ্যাডমিট কার্ডের কোথাও যদি ভুল লোক মানে তোমার দৃষ্টিগোচর হয়, সঙ্গে সঙ্গে কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবে। শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষার একদম সব কিছু প্রস্তুতি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিয়েছে। তোমারও উচিত পরীক্ষার জন্য একদম পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি নিয়ে ফেলা। তো এজন্য শেষ মুহূর্তে আমাদের যে অনার্স তৃতীয় বর্ষের একদম লাস্ট মোমেন্টের চূড়ান্ত সাজেশনগুলো রয়েছে, এটা তোমাকে অনেক বেশি হেল্প করতে পারে। আমাদের সাজেশনগুলো যদি তুমি কমপ্লিটলি ভালোভাবে পড়তে পারো, তাহলে 70 to 80% question আমাদের সাজেশনের মধ্যে থেকে ইনশাআল্লাহ কমন থাকবে। ইতিপূর্বে যারা আমাদের সাজেশন সংগ্রহ করেছে তারা তো জানোই আমাদের সাজেশনগুলো কীরকম। আর যারা সংগ্রহ করেনি তাদেরকে বলবো একটিবারের জন্য হলো আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে দেখো, একটু পড়ে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করো। কতটুকু কমন পাও সেটা পরীক্ষার হলে গিয়েই প্রমাণ পাবে ইনশাল্লাহ। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর ZanobD সবসময় তোমাদের পাশে আছে।